হ্যাঁ, হিমাংশু আমার কাছে এসছে। হিমাংশুর সঙ্গে আমার বেশ সম্পর্ক ভালো, তাই তো?
একদম।
তো হিমাংশু আমার কাছে কতদিন ধরে আসছো?
বিগত ১ বছরের কাছাকাছি হচ্ছে।
এক বছর। হিমাংশু কিন্তু মাইন্ডলি অনেক স্ট্রং হয়ে গেছে, কি ঠিক কি না?
হ্যাঁ।
মাইন্ডলি অনেকটাই স্ট্রং, তাই তো পূজা? আর হিমাংশু তোর সঙ্গে কথাও বলে না? হুম, আচ্ছা, তুইও গাইড করিস না ওকে? যতটা পারে ও অ্যাসিস্ট্যান্ট হিসাবে যতটা পারে গাইড করছে। তো হিমাংশুর যেটা হয় না, অনেকে ক্যাজুয়ালি যায়, তাই তো?
হুম।
তুই আমার কাছে এসে মোটামুটি মাইন্ড থেকে অনেকটা ভালো ছিলিস, এবং সবথেকে হচ্ছে এটা যে গাছ কুষ্টি সেটা বুঝেছিস এখন।
হ্যাঁ, ঠিকঠাক।
এটা দেখ, ও একটা জায়গায় গেছিলো, ক্যাজুয়ালি ওকে নিয়ে গেছিলো, ঠিক আছে?
হুম।
ও হাসছে শুনে, হ্যাঁ। তো ও একটা জায়গায় গেছিলো, আর আমরা বলি ওর একটা অলৌকিক ঘটনাও আছে। তুই ওটা ছোটোবেলার অলৌকিক ঘটনাটা ইয়ে করিস, কারণ ঠাকুর দেবতা অনেকে মানে না, তো এটা করিস কিন্তু, জলেশ্বরের যে এটা।
হুম। হুম।
তো যাই হোক, সেই অলৌকিক ঘটনার কথা আপনাদের পরে বলবো। হ্যাঁ, হিমাংশু অবশ্যই বলবে, তাহলে আপনারা বুঝতে পারবেন ভগবান কতটা সত্য। তো যাই হোক, ও মোটামুটি আজকালকার ছেলের মতো যেরকম হয়, যতটা ধার্মিক উপর থেকে অতটা তো লোকে বেশি করে না, ভিতর থেকে ছেলেরা তো যেটা করার সেটাও করে।
হুম।
যাই হোক, আজকে যে ঘটনাটাই আসবো সেটা হচ্ছে হিমাংশু হঠাৎ করে বেশ প্রবলেমে পড়ে, তো একজনের কাছে, আমি তো আগে ভবিষ্যৎবাণী যেগুলো করে দিয়েছিলাম সেইগুলো তো মিলছে আস্তে আস্তে, তাই তো?
হুম, ঠিকঠাক।
ভবিষ্যৎবাণী মিলছে এখন। তবুও হিমাংশু ভাবছে যাক একজনের ক্যাজুয়ালি দেখে আসে, তাই তো?
হুম।
তো দেখিয়ে এসছে ক্যাজুয়ালি একজনকে। তো তিনি যেটা বলেছেন, তো ভিজিটটা কত না?
অ্যারাউন্ড 700।
আচ্ছা, যাই হোক, আমি সেটা বলবো না এখন। সে একটা জাস্ট পেজের মধ্যে আমি, কারণ আমি কোনো ইয়ে চাই না, মানে কোনো কারোরই কোনো জ্যোতিষীর নাম বলতে চাই না, কিন্তু এই যে এরকম একটা ক্যাজুয়াল একটা ছক দিয়ে দিয়েছে। কয় মিনিট তোর সঙ্গে কথা হয়েছে?
হুম। 15 মিনিট সামথিং আর
জাস্ট 15 মিনিট কথা হয়েছে। আর হিমাংশুকে বলে দিয়েছে মাঙ্গলিক, ঠিক আছে, এটা বলে দিয়েছে।
হুম।
আর বিশেষ কথা নেই, হ্যাঁ, শুধু হিমাংশুকে কবচ নিতে বলেছে, তারা মার কবচ, হ্যাঁ, তারা মার কবচ 10,000 টাকার মতো লাগবে।
হ্যাঁ।
এবার হাসছে, দেখ দাঁতটা বার করে দিয়েছে রে, হাসছে।
<laughs>
হ্যাঁ, তো 10,000 টাকা হচ্ছে তারা মার কবচ, আর হচ্ছে স্টোন নীলা।
হ্যাঁ। স্টোন।
এই নিয়েই আমরা আজকে, তো হিমাংশু যাই হোক দৌড়ে এখানেই এসছে, ঠিক আছে, যে না এবার মনে হয় উল্টো পাল্টা কিছু বলছে এই ভদ্রলোক, ঠিক আছে, কারণ ছেলেরা
না, আপনার কাছে আগে আমার নেওয়া ছিল। আমি জাস্ট ওখানে ট্রাই করার জন্যই গেছিলাম।
ওই যে হয় না, মানুষ অনেক একটু জ্যোতিষী দেখলেই ঠিক আছে একটু দেখি এ আমাকে কি বলছে, তাই না?
হ্যাঁ, একটু দেখি কি বলছে।
তো ঠিক আছে দেখি ম্যামের সঙ্গে মেলে কি না। তো আমি কিন্তু যেটা ও লগ্ন মাঙ্গলিক, সেটা কিন্তু অনেক দিন আগেই কিন্তু আমি বলে দিয়েছি এখানটায়, হ্যাঁ।
হুম।
এবং এখানে কিন্তু সেই অনেকটা ছকের মধ্যে ভুলও আছে, তাই তো?
আচ্ছা।
তুই তো দেখলি, তো দেখালাম তো তোকে।
হুম হুম হুম
তো এখানে যেটা সেটা ওকে লিখিয়ে দেওয়া হয়েছিল অনেক দিন আগেই, চন্দ্র মাঙ্গলিক, লগ্ন মাঙ্গলিক এবং পুরো মানে যেটা কঠোর মাঙ্গলিক বলা হয় সেটা।
হুম
এখন সিচুয়েশানে যেটা নীলা পড়তে বলেছে সেইটার ঘোর বিরোধী হচ্ছে আমি, ঠিক আছে?
হুম হুম।
তো আমি তো তোকে নীলা পড়তে সাজেশান দিইনি।
না,
আচ্ছা, শনি গ্রহ খারাপ থাকলেই এরকম কোনো ব্যাপার নেই।
নীলা পড়তে পারে এরকম কোনো ব্যাপার না। রাইট।
এটাই আমি সবসময় একটাই কথা বলবো, যে গ্রহ খারাপ হচ্ছে সেই গ্রহের স্টোন পড়তে হবে এটা না, ওরে বাবা শনি গ্রহ খারাপ এখন আমি কি করে ঠিক করব।
হুম
আর সবথেকে বড় কথা যেটা আগেও দেখলেন, অনেকে শনি গ্রহের নীলা পড়তে না পারলে পাঠিয়ে দিচ্ছে বড় ঠাকুরের মন্দিরে, এটাও কিন্তু খুব ডেঞ্জারাস, সবার জন্য এটা সুইটেবল নয়।
হুম হুম
এখন যে সিচুয়েশান আছে সেটা তোর যেটা হয়, মানে এরকম সিচুয়েশানে যেটা হয়, যেগুলো যেগুলো বলেছি সেগুলো সেগুলো তো মিলবেই, তার মধ্যে যেটা সবথেকে মারাত্মক হয়, ধর শনি গ্রহর অসুবিধা আছে তোমার, ভালো নেই,
হুম হুম হুম
শনি গ্রহের মহাদশা চলছে, শনি গ্রহের অন্তর্দশা চলছে, তাহলে পুরোপুরি পাক্কা শনি গ্রহের একটা চাপ, হ্যাঁ।
হুম। কবলে চলছে। হুম, ঠিকঠাক। হুম
এইবার এই সিচুয়েশানে কি হয়, ল্যাথার্জি একটা আসে, শারীরিক ল্যাথার্জি, ধীর গতি হয়ে যায়।
হুম
এবার ধর তুই মার্কেট ওরিয়েন্টেড কাজ করিস, ঠিক আছে, ইনকেস ধর শেয়ারের কাজ করিস, কথার কথা বলছি আমি, শেয়ারে অনেকেরই টাকা পয়সা লাগানোর মানুষ, তুই ধর এটা এই ক্ষেত্রে কি হয়, শুধু শেয়ার না, যে কোনো কাজে তুই বুঝতে পারছিস এই সিচুয়েশান থেকে এই সিচুয়েশানে যদি আমি যাই তাহলে আমি জিনিসটা ওভারকাম করে যাব, ঠিক না?
হুম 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 হুম।
সেই সিচুয়েশানে তুই কিন্তু মাইন্ড, তুই বুঝতে পারছিস কিন্তু তোর হাত কাজ করবে না, বডি কাজ করবে না, মাইন্ড ওখানে হ্যাং হয়ে যাবে।
হাত কাজ করছে না, বডি কাজ করছে না। রাইট, একদম। আমি চোখে দেখছি আমার মাইনাস হচ্ছে, আলটিমেটলি একদিনে 45,000 টাকা মাইনাস হচ্ছে, চোখে দেখছি, বাট মানে একটা মাইন্ডসেট কাজ করছে ক্যাজুয়ালি।
বুঝতে পারছিস হবে না, বুঝতে পেরেছিস ঘটনাটা?
কিন্তু আমি জানি যে ওই ফাইন্যান্সটা আমার কতটা ইম্পর্টেন্ট। আমি একটা ক্লিক করলে আমি ওখান থেকে বেরিয়ে আসতে পারি।
তুই কিন্তু বুঝতে পারছিস, করতে পারছিস না।
আর সব থেকে বড় জিনিস, যখন আমার ওখানে 8,000 প্রফিট, তখন আমি ওখানে প্রফিট বুক না করে আমি লস বুক করে বেরিয়ে আসছি, এরকম সিচুয়েশন।
কি মিলল তো কথাটা?
আমি আধা ঘন্টা ওয়েট করেছি, প্রেডিকশান করে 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 আধা ঘন্টায় 8,000 প্রফিট যখন আমার, তখন আমি বুক করিনি।
হুম ওইটা তো মিস করে গেলি,
যখন মাইন্ডসেট আসছে, মানে যখন বেড়ে ডাউনে যাচ্ছে, তখন আমার
ডিলে ডিলে ডিলে। তা এই যে জিনিসটা মিলল তো।
ডিলে হচ্ছে।
এক্ষেত্রে কি হয়, স্টুডেন্টদের ক্ষেত্রে কি হয় দেখ, স্টুডেন্টদের ক্ষেত্রে বুঝতে পারছে আনসারটা ঠিক,
হুম, তাও কনফিউশন।
আনসার ঠিক, লিখতে গেলে হাত কাঁপবে, লিখতে গেলে হাত কাঁপবে, নার্ভটা পুরো কমজোরি হয়ে যায়, নার্ভে কাজ করে না। আর সব থেকে একটা ভীতি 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 ভয় পায়। এবার একবার দুইবার তিনবার যদি এরকম হয়, লাস্টে একটা ভয় ধরবেই।
হ্যাঁ, পুরো বডিকে পুরো ক্যাপচার করে ফেলে।
ঠিক তো? এবং সেটা কিন্তু মনে মনে কেন এটা হলো কেন ওটা হলো, সাহস হয়ে গেছে তোর, এদিক থেকে এসে আমার কাছে এসে অনেকটা তুই মাইন্ডলি স্ট্রং হয়ে গেছিস, তাই কিন্তু লড়ার ক্ষমতা রাখছিস।
ব্যাপারটা বুঝতে পেরে গেছি যে কীভাবে
কীভাবে কি কেন হচ্ছে, এই জিনিসটা কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে। না হলে অন্য সিচুয়েশানে যারা জানবে না তারা কিন্তু তাদের কিন্তু ফেলে দেবে বিছনায়। আর এই সিচুয়েশানে বাইক থেকে সাবধান, বাপা সাবধান, আমি বলে দিলাম।
আচ্ছা,
বাপায়ের উপরে চাপ আসতে পারে খুব, বাইক
আমি এটা ফিল করেছি। আমি যখন মানে কাজের যখন সিচুয়েশন ছিলাম না, আমার এই বায়ের পজিশনটা, এটা রিয়েল কথা, মানে মনে হয় যেন খটকা টাইপের লেগে রয়েছে। এটা আমি কয়েকদিন ফিল করেছি। ইভেন এরকম হচ্ছে, আমি একটা চোট পেয়েছিলাম, ওই যে একজনের সাথে মানে একটু ফাইট হয়ে গেছিলাম, একটা একটু অন্য বিষয়ে ফাইট হয়ে গেছিলো, তো সে আমাকে পুশ করেছিল, আমি গিয়ে এতে গিয়ে আটকে গেছিলাম, ব্যাক পয়েন্টে লাগে। তো ওইটা এইখানের সাথে কানেক্ট হয়ে কদিন প্রচণ্ড কষ্ট পেয়েছিলাম।
বাদিকেই দেখ,
হ্যাঁ, বাদিকে পজিশনটা তো এমনি তো আমার ইয়ে ছিলই, প্লাস এই পজিশনে আমি মানে চোটটা খাই। আস্তে আস্তে আমি নিজে নিজে মাসাজ, আমি পয়েন্ট বুঝে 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 পয়েন্টগুলোকে আমি পুশ করে, হ্যাঁ, রিলিজ করে আস্তে
আস্তে আস্তে রিলিজ এবার আরেকটা কথা, অনেকে বড় ঠাকুরের মন্দিরে যায়, সিন্নি প্রসাদ তোসাদ খেয়ে আসলো, তারপরে অসুস্থ, বিশাল বড় অসুস্থ। বিনীতার সঙ্গে এরকম হয়েছে, তাই তো বারণ করেছিলাম, হয়েছে, এবং হসপিটালাইজ, প্রচুর টাকা ইয়ে করেছে, ভাবছে হার্ট অ্যাটাক হয়েছে। তাই যাই হোক, আমাকে মানে প্রচণ্ড পরিমাণে, আর কেন হলো? আমি বললাম এটা খেয়েছিলে?
আচ্ছা,
তো বললো হ্যাঁ, আমার একটা সিক্স সেন্স কাজ করে, এটা ওটা দৈবিক ব্যাপার, এটা অ্যাস্ট্রোলজারদের ব্যাপার না।
মানে কি এই সময় কি প্রসাদ কি
না না, আমি সেটা না, ওর ক্ষেত্রে আমি বলছি এক একজনের এক এক রকম সিমটম। ওটা ওকে বললাম, বললো হ্যাঁ আমি তো এটা করেছিলাম, আমি তো এটা করেছিলাম। ও তোমাকে বলেনি, কষ্ট হচ্ছে মা, আমি আমাকে বাঁচাও, রাত্রিবেলায় ফোন করেছে, এই যে বিনীতা তিওয়ারি। হ্যাঁ, তাই আমি বলেছি ও ভালো কথা, আজকে বলিস তো, ওর মেসেজটা আমি দেখিয়ে দেবো, হ্যাঁ, আঙুলের, যাতে আরও ভালো থাকে। তো এসছে, ডাক্তার দেখছে কিছু নেই, চেক আপ করে পরে আবার অসুস্থ হচ্ছে। আমি এখন বলেছি, এখন মনে হয় একটু ঠিক আছে মনে হয়, ঠিক আছে তো, তোকে বলেছে ঠিক আছে। তো যাই হোক, এটা হচ্ছে ব্যাপার। তো আমাদের গ্রহের চালটা যদি বুঝি, আমি বারবার বলি যে প্রদীপহীন, প্রদীপের আলো ছাড়া ঘুরে বেড়ানোর সমান হচ্ছে কুষ্টি ছাড়া চলা। আমাদের জীবনে হচ্ছে কুষ্টিটা হচ্ছে মেন। এখন অন্য লোকের কুষ্টি আর এইখানকার কুষ্টি একটু আলাদা তো, ডিফারেন্ট তো। তো এখানটায় আমি বলি খারাপ জিনিসটাকে দেখো, দেখে ভয় পেও না, ওভারকাম করবে কি করে। এখন তোর কিন্তু সিচুয়েশানটা মিলল তো, যেটা বললাম, জানা কাজ পারবি না, হওয়া কাজ হচ্ছে না, ডিলে হয়ে যাচ্ছে, ঘুম থেকে উঠতে দেরি করছিস, হ্যাঁ, সমস্ত কিছুতে একটা ল্যাথার্জি, এবং এই ল্যাথার্জিটা করতে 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 আজ জানিস বলে নাহলে অন্য কাউকে শুয়ে ফেলে দেয়, এমনকি প্যারালিসিস পর্যন্ত হয়ে যায় যদি মেন্টাল কাজ না করে, মাথা যদি কাজ না করে।
হ্যাঁ, অবশ্যই। হুম
তো আমি এই সিচুয়েশনে ফার্স্টে তোমাকে কিছু সাজেশান দিয়ে দিই। নীলা যিনি মহামান্য ব্যক্তি পড়তে বলেছে, নীলা সবাই পড়তে পারে না, নীলা তোমার স্যুট করবে না, তোমার হচ্ছে মিন লগ্ন।
হুম হুম
এবার যে যত মহারথী থাকুক, এইটা যে আমি বললাম বা দিকে প্রবলেম বা কিছু, এবার কি করে আপনি বললেন, আমি একটাই কথা বলবো, এগুলো আমার বহুদিনের অভিজ্ঞতা। আজকে 15 বছর ধরে প্রফেশনালি জ্যোতিষী করছি, যখন কথা শিখেছি তখন থেকে আমি বলতে পারেন জ্যোতিষী, কথা শিখেছি, ওটা একটা গড গিফটেড ব্যাপার ছিল।
হুম
আমি কোনোদিনও ভাবিনি প্রফেশনালি আমি জ্যোতিষী হব।
হুম
আমার লাইন ছিল অন্য, আমাদের ফ্যামিলির ব্যাকগ্রাউন্ডটা আলাদা। তো জ্যোতিষীটা তা আমার ভালোবাসা। এক একজন করছে প্রফেশনালি, এরা হচ্ছে প্রফেশন, সেটা তো বুঝতেই পারছি।
হুম।
যাচ্ছি, 700 টাকা দাও, 1000 টাকা দাও, আর 10 মিনিট 15 মিনিট, ঠিক আছে ঠিক আছে, বেশি কথা বললে যাও, ঠিক আছে, এটা এটা পড়ো, এটা এটা পড়ো। কিন্তু এটাতে কী ক্ষতি হতে পারে মানুষ এটা যায়। আজকে নীলা, এই যে সাজেশানটা, এই সিচুয়েশানে যদি তুই নীলা পড়িস 100% তোর বাইক অ্যাক্সিডেন্ট হবে, পাটা খোঁড়া হবে।
আচ্ছা,
নীলা তোর কোনোদিনও শ্যুট করবে না।
না আমি এটা জানতাম যে নীলা নাকি সবাই স্যুট করে না, যার জন্য করে আপনাকে আমি আমি ওই জন্য আপনাকে বললাম না ব্যাপারটা।
না, ভয়ানক জিনিস তোকে পড়তে বলেছে, একটা নীলা পড়তে বলে দিয়েছে, তারামার কবচ। আরে তারামার কবচ কি সবার শ্যুট করে? এই যে তারামার কতজনের আমি ফটো বাড়ির থেকে সরিয়েছি, উগ্রতারা বলছে আমাকেই ঘরে রেখো না, তারামা নিজে বলছে যে আমাকে ঘরে রেখো না বেঁধে।
হুম।
এই যে শ্মশানে যাওয়া তারাপীঠে, অনেকের বাড়িতে তারা মায়ের ছবি নিয়ে আসে এই তারাপীঠ থেকেই, এগুলো ঠিক না, ঠাকুরকে নিয়ে ছেলে খেলা করলে হবে না।
সব জায়গায় সব কিছুই হয় না। হুম।
না, তা তোমাকে আমি যেটা সাজেশান দিলাম, নীলা যদি এরকম পটাশ পটাশ করে শনিগ্রহ খারাপ থাকলেই বলে নীলা পড়তে, ঠিক। আর তারাপীঠে তারা মায়ের যদি কবচ লাগে, ঠিক আছে, তারা মায়ের কবচ লাগে, দুর্গা কবচ লাগে, ভক্তিভাব থাকবে, খাওয়া দাওয়া ঠিকঠাক করবে, বিনা পয়সায় হয়ে যাবে। হ্যাঁ হয়ে যাবে, ঠিক আছে। তো বিনা পয়সায় তারা কবচ বলো আর মা দুর্গার কবচ বলো, যদি কবচেই বিশ্বাস থাকে হয়ে যাবে, ঠিক আছে।
দেখুন, কাউকে ছোট করা না এখানটা, আমি জাস্ট মানে একটা মানুষকে আমি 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 তো জানি যে আমার তো এটা পুরোপুরি বাচ্চাটা রেডি করা, সেই হিসেবে আমি ওনার কাছে আমি যখন গেলাম, উনি যখন আমাকে বললো যে এই 5 স্টোন নিতে লাগবে, এই করতে লাগবে, তো আমি ইউটিউবে আজকালকার কিছু কিছু যারা একটু এক্সপিরিয়েন্স আছে সার্চ করলেই সব বুঝে যায় যে হ্যাঁ, না না না, তো একটা প্রেডিকশানের তো মোটামুটি একটা সিমিলারিটি কিছু থাকে, সিমিলারিটি কিছু থাকে।
না এটা কি বলো তো, হুম একটু তো দেখে, কিন্তু ইউটিউবের কথা শুনেও পুরোপুরি চলা উচিত না, এক একজনের লাইফ তো এক এক রকম। মোটামুটি অনেকে জেনে গেছো, অনেকটা জেনে গেছো। হ্যাঁ,
তো আমি যখন উনি আমাকে যখন বললো স্টোনটার কথা, তো আমি বললাম নীলা, নীলা সবার স্যুট করে না, আমি কিভাবে আমাকে বললো, তাহলে আমি একবার যাই দেখি কি হয়, ঠিক আছে।
তোর তো আগেই
আর এমনিতে আপনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল আপনার কাছে।
ও আমারটা পাচ্ছিলিস না অ্যাপার্টমেন্টটা, অনেক দিন হয়ে গেছে।
হ্যাঁ, মানে আমি ফোন করে ইয়ে করেছিলাম, বাট একটু ইয়ে ছিল, এঙ্গেজ ছিল, তার জন্য করে।
হুম হুম। তোর এখানে তো আমি লিখেই দিয়েছি কী কী স্টোন শ্যুট করবে, পোখরাজ, মুক্ত, পলা। ব্যাস। আমি মনে করি স্টোন সাজেশান আমার কথা শুনে যদি কেউ করো, কি ম্যাডাম ভালো হয়? ম্যাডাম জলজান্ত প্রমাণ, ঠিক আছে। আর দৈবিক দিক থেকেও এমনি। তো এটা হচ্ছে বড় কথা যে নীলা যখন তখন যাকে তাকে পড়তে বলবেন না। তা তোর এই সিচুয়েশনে আমি তোকে বলবো বড় ঠাকুরের মন্দিরেও তুই যাবি না, মা কালীর যেটা, মা কালীর এটা করবি।
হুম
রোহিত ফোন করেছে, বল পরে কথা বলছে। ওহ, রোহিত তোমাকে খুব ভালোবাসে, বুঝেছিস তো, প্রায় সময় ফোন আসার জন্য পাগল হয়ে গেছে। তো যাই হোক, ও হচ্ছে আসবেই আমার কাছে, আসতে দাও ম্যাম, ঠিক আছে। এনে যে শান্তি পেয়েছে ওরা। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আমার কথা হচ্ছে ধরে এটা আমার ভালোবাসা, অ্যাস্ট্রোলজিটা আমার রিসার্চের একটা পার্ট। অনেকে রিসার্চ মানে কি দীর্ঘদিন ধরে এইগুলো যে তোর বাঁদিকেই বাঁদিকেই
হুম, এটা হয়েছে, এটা রিয়েল কথা।
বাঁদিকেই হয়। তো যেটা এটা আমার দীর্ঘদিনের, এটা কোথাও বইতে লেখা নেই, আমি তো পড়িনি। এটা গুপ্তবিদ্যা বলে কেন যে এক একজনের বিচার এক এক রকম, কিন্তু বেসিক কতগুলো ফান্ডামেন্টাল ব্যাপার কিন্তু এক থাকবে।
হুম
রত্ন কিন্তু বিপরীত রত্ন বলবে না যখন তখন। আমি নীলার কথাটা বলবো, নীলাটা যখন তখন যাকে তাকে সাজেস্ট করবেন না।
হুম, বাস্তব।
একটা মানুষের প্রাণ যদি চলে যায় সেটা আপনার ইনকামের থেকে আপনার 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 ইনকাম হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, সেটাই সেটাই, টাকাটা আজকে যাবে আসবে মানুষের কাছে, টাকাটা কোনো ম্যাটার করে না,
জ্যোতিষী বন্ধুদের ইনকাম হয়ে যাবে, তাই না?
টাকাটা কোনো ম্যাটারই করে না লাইফে,
কিন্তু একটা মানুষের লাইফ চলে গেলে সে লাইফটা পাওয়া যাবে না, তাই না?
পাওয়া যাবে না।
ডাক্তারও আজকাল এরকম করছে, কিরে অপারেশন করতে হচ্ছে না, অপারেশন করছে।
হুম,
আবার রিসেন্টলি গল ব্লাডারে একজনের স্টোন হয়েছে, যেখানে স্টোন করতে গেছে আমার ইয়ে 2 মাস আমার ট্রিটমেন্টে ছিল, স্টোন হাওয়া হয়ে গেছে, অপারেশন করতে যে স্টোন পাইনি।
কিডনিতে না কোথায়? আচ্ছা আচ্ছা।
এটা মায়ের কৃপা, এটা আমি করিনি, এটা মাই করাচ্ছে, ওটা মা আমাকে ভালোবাসে বলে আমি বুঝি সেটা, আমার বিশ্বাসে। এই হচ্ছে ব্যাপার। নীলাটা হচ্ছে মেন ইয়ে, বুঝেছিস তো?
হুম।
যাই হোক।